এই মাত্র জামিয়ায় পা রাখলেন। তিনি মেন রাস্তা থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে জামিয়ার দিকে আসছে।
জামিয়াতে সাহীম সিদ্দিকী।
তাকবীর, নারায় তাকবীর, পীরজাদা সাহীম সিদ্দিকী সাহেব, নারায় তাকবীর। এই স্বামী পিছিয়ে, স্বামী সাইডে।
পীরজাদা সাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব, নারায় তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায় তাকবীর, পীরজাদা সাহিবুদ্দিন সাহেব
লাইন ভেঙো না, লাইন ভেঙো না।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। আওলাদে মুজাদ্দিদ জামান, জিন্দাবাদ।
নারায় তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, পীরজাদা সাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব, নারায় তাকবীর, নারায় তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, পীরজাদা সাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব, নারায় তাকবীর,
জিন্দাবাদ। আল্লাহু আকবার। নারায় তাকবীর। পীরজাদা সাহিব সিদ্দিকী হুজুর ভাইজান, জিন্দাবাদ। পীরজাদা সাহিব সিদ্দিকী হুজুর জিন্দাবাদ। নারায় তাকবীর, আল্লাহু আকবার। আওলাদে মুজাদ্দিদুজ জামান, জিন্দাবাদ। আওলাদে মুজাদ্দিদুজ জামান, জিন্দাবাদ। নারায় তাকবীর,
লাইন ভেঙো না, লাইন ভেঙো না।
নারায় তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, পীরজাদা সাহিবুদ্দিন সিদ্দিকী হুজুর, নারায় তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর।
লাইন ভেঙো না।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত।
আসসালামু আলাইকুম।
নারায় তাকবীর, নারায় তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর, জামিয়া রহমানিয়া।
কেমন আছেন? ঠিক আছে তো?
মসজিদের তিনতলায় চলো।
কেমন আছেন? সুগার 400-র উপরে?
আমি তো আমতলায় জলসা ছিল, তারপর আজকে যাবো বাংলাদেশ।
সেটা শুনেছি।
পরশুদিন ছিলাম ইয়েতে আজমির শরীফ, গতকালকে ছিল না, তার আগের দিন আজমির শরীফ, কালকে মেঠা সিটি জলসা করে সকাল 6:30টায় প্লেন ধরে বাড়িতে কালকে সেকেন্ড মাহফিল ছিল, করে আমতলায় জলসা গেছি, করে এখানে এসেছি, এখান থেকে চলে যাবো। আমি তো ওখানে বলে দিয়েছি 9টার সময় দুটো জলসা ছাড়ে না, মহা মুশকিল। আমি 1 তারিখে এসেছি, আবার আমি বলছি ভাই আমি যেতে পারবো না, যে আসে আমারও সুগার তো সবাইকে অ্যাটাক করে, সুগার ছাড়া মানুষ নেই।
একজন মহাসাব ভাই এসেছিলেন না? একজন মহাসাব ভাই এসেছিলেন কই?
এই গোলাম সরস বসে
বসে বসে।
গাড়িটা ঢুকিয়েছে,
চাটা আনতে বলো।
গাড়িটা ঢুকিয়ে দিতে বলো। আপনার এখানে কেউ আছে একটু বলে দেওয়ার জন্য? আমার ড্রাইভারটাকে বলবো গাড়িটা ঢুকিয়ে
গাড়িটা ভিতরে ঢুকিয়ে দিতে বলো। একটা ছেলে পাঠিয়ে দেবো তো।
কোথায়
গাড়ি ভিতরে ঢুকিয়ে দিয়েছে?
ঢুকিয়ে দিয়েছে,
গাড়ি ভিতরে ঢুকিয়ে দিয়েছে, গাড়ি ভিতরে দিয়ে এসছে।
এনেছে।
হ্যাঁ।
তারপরে বলেন আর সব হাল হাকিকাত কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালোই চলছে। আর আমাদের তো স্বপ্ন ব্যক্তি জীবনটা যা চলছে চলছে, কিন্তু হানাফি মাযহাবের সিলসিলার খিদমত বা শিক্ষার উন্নয়ন, এটাই তো আমাদের টার্গেট। ওটা আল্লাহর শুকর সর্বত্রই চলছে। কিছু বাধা বিপত্তি সমালোচনা আগেও ছিল, এখনো আছে, থাকবে।
দেখেন, একটা কথা হলো, যার সমালোচনা আছে তার কাজ আছে, সে কাজ করছে। যার সমালোচনা নেই
এটা তো নর্মালি হচ্ছে, আলোচনা করে হচ্ছে।
সেটা আপনার যার সমালোচনা আছে তার কাজ হবে, আর যার সমালোচনা নেই তার কোনো কাজ নেই।
কাজ নেই মানে সমালোচনা নেই, কাজ করে না,
কাজ করে না, এটাই হচ্ছে মেন। আর সব থেকে বড় জিনিস হচ্ছে প্রতিষ্ঠানকে যদি না বাঁচিয়ে রাখেন, আপনাকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন, আপনি বড় হয়েছেন, আলেম হয়েছেন, যোগ্যতা অর্জন করছেন, ছেলেদের বিদ্যা দিয়েছেন, আজকে মাদ্রাসা তৈরি করেছেন, তারই জন্য আজকে এত ছেলে তারা তো বের হয়ে গিয়ে হানাফি মাযহাবের কথাবার্তা বলতে পারবে, কোরআন হাদিস তো পড়াতে পারবে, শিক্ষকতা করতে তো পারবে, এটা তো
অলস মস্তিষ্ক শয়তানের বাসা।
চলছে তোমার
বহু।
আলহামদুলিল্লাহ।
ছাত্র খিদমত করছে।
মসজিদ মাদ্রাসা
কোনো মাদ্রাসা মসজিদ সর্ব জায়গাতে তো মাশাআল্লাহ
বর্তমান 35 থেকে 40 হাজার স্টুডেন্ট আছে হুজুর আন্ডারে।
তা থাকবে তো আজকের
না না না, রানিং এক্স হয়ে গেছে সেগুলো আলাদা।
না। শোনেন আব্দুল কাইয়ুম সাহেব ভাই, আজকের নয়, আলিয়া আপনি আব্দুল বারী যখন শিক্ষামন্ত্রী ছিল তখন তো আপনি তো ছাত্র, হ্যাঁ আলিয়া, ওরে বাপরে বাপ, সে আপনার ইয়ে কি নাম মুজাফর, আমরা তো সেই যুগের লোক সব না,
তখন আন্দোলন করতাম,
জি,
খোঁড়া বাড়ির বিরুদ্ধে বহু কিছু,
অ্যাসেম্বলিতে গিয়েছিলাম আমরা,
হ্যাঁ
এক্ষুনি গার্লস এবং বয়েজ মিলে 35 থেকে 40 হাজার স্টুডেন্ট,
রানিং স্টুডেন্ট
চলছে,
রানিং স্টুডেন্ট,
এদের পরিষেবা সব,
এবং আবাসিক প্রতিষ্ঠান 86খানা, আর মডেল স্কুল হচ্ছে আপনার 200 প্লাস,
মানে অ্যাকচুয়াল কেজি স্কুল টাইপের, এরা বাংলা ইংরেজি আরবি তিনটে টার্মস ইসলামিক নলেজের উপরেই
মানে
lower to 5,
একদম
মডেল, যেটা যেটা model, হ্যাঁ মডেল, মানে একটা ছেলে এখান থেকে হাফেজ হয়ে আবার জজের কাজও করতে পারবে,
lower to 5 এ টার্গেট।
টার্গেট।
টার্গেট এটাই।
জি, জজ, পাইলট, WBCS, IPS, is.
এটা তো হ্যাঁ অবশ্যই সবই থাকবে, তার সঙ্গে শরীয়তের শিক্ষা থাকবে, কোরআনের শিক্ষা থাকবে, হাদিসের শিক্ষা থাকবে।
জি, মানে হুজুরের টার্গেট হচ্ছে যে টুপি দাড়িওয়ালা মানুষটাও যেন পাইলট হতে পারে।
চাটা দেরি করছে
এখান থেকে আপনার বাড়ি তো 10 কিলোমিটার, আমি জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ 8-10 কিলোমিটার।
8 কিলোমিটার।
খুবই আনন্দের বিষয়। আর আপনাদের ওই যেটা কামরুজ্জামান যেটা করলো প্রোগ্রামটা অকফ স্টেটের এটা নিয়ে, ওটা দেখে আমাকে খুব ভালো লেগেছিল। আর আমার বক্তব্য ওটাই। আর যখন এখন তো একটা বা একটা বাধা আসছে, একের বোঝা দশের লাঠি বলে একটা কথা আছে,
যে তো
এইভাবে যদি না কাজ না করতে পারে তাহলে তো মুশকিল ব্যাপার।
একটা জিনিস হলো মতভেদ বলুন, মতদ্বৈধ বলুন, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল থাকবে, কিন্তু তাই বলে জাতীয় ইস্যুতে আমরা একাত্ম হতে পারবো না, তাহলে কি ধরনের
না, আমার কাছে আর একটা প্রশ্ন ভাই, আপনি যে বললেন আমরা যখন বিপদে পড়বো তো এক হবো, আর তারপর আমরা পিছনে যাবো কেন?
সেই সেই
যখন আপনাকে প্রয়োজন হবে তখন আপনাকে আমি টানবো, আর যখন আপনাকে আমার প্রয়োজন নেই ওই সময় আপনি আমাকে ছুঁড়ে ফেলে দেবেন, আমি পড়ে রয়ে যাবো বনের ভিতরে।
কাজে লাগাবো।
এটা আমি পক্ষপাতিত্ব নয়। যেটা যদি ডাকতে হয়, যদি আসতে হয়, এসো বসো। একটা ঘরের পাঁচটা ছেলে আছে, পাঁচটা ছেলে কি একটা ব্রেনের উপরে চলে? ব্যতিক্রম হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা পাঁচটা আওলাদ। কি ভাইজান? তারই জন্য আজকে পাঁচটা আঙুল যেন সোজা নেই, পাঁচটা জিনিস যেন সোজা হতে পারে না।
জি।
পানি নাও।
আচ্ছা ভাইয়া, পালিয়ে সামনে।
তখন সিনিয়র মাদ্রাসা, তখন তো এত খাতির মাদ্রাসা ছিল না।
না,
তখন গিয়ে গিয়ে বলতেন, তখন ওস্তাদরা কমিটি হুজুর কাছে হাদিয়া দেবো না, একদম না। আমি ভিজিট করতে এসেছি, আমার দাদুজির যে মাদ্রাসা, দাদুজির সিলসিলার আপনার আলেম হয়েছে, আপনার কি পড়াচ্ছেন আমি দেখব। আমি ছাত্রদের ঘরে পরীক্ষা করবো না, আমি উস্তাদদের পরীক্ষা করবো।
হ্যালো, আসসালাম। হুম হুম। না বলো। না। হুম হুম।
মতিন ভাই আসেন
4টের সময় ফিরেছে রাত।
হুম।
কালকে 4টে 5টা মাহফিল ছিল, হুজুরেরও 4টে ছিল।
আসছি।
খুব
তারপর ওনার এই অ্যাক্সিডেন্ট পরে এই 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 হাতটা, বাঁ হাত, ডান হাতটা খুব অসুবিধা হচ্ছে, যন্ত্রণা করছে, মানে একটু এরকম করতে কষ্ট হচ্ছে সবসময়।
কদিন আগে,
এই স্পন্ডিলাইটিস হয়ে গেছে কিনা, এই তো কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করেছিলেন রমজান মাসে।
রমজান মাস, রমজান মাস।
প্রায় এক বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে একটা মাদ্রাসা ভিজিটে যাচ্ছিলেন, তখন ওই অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলেন, ড্রাইভিং করছিলেন।
ওসব চলে না এখন, ড্রাইভার ছাড়া করা ঠিক না। কটা থেকে মাদ্রাসা চলে শুরু? সকাল 8টা থেকে 12টা পর্যন্ত,
1:30।
তো টিফিন,
না, ঠিক 8টা থেকে 11টা, 11টা থেকে 11টা 15, 15 মিনিট টিফিন,
হ্যাঁ, ব্যাগটা ভাইজানের গাড়িতে তুলে দিয়ে আপনি বেরিয়ে যান।
আর 1:30 থেকে 1:30টায় আজান, 1:50-এ জমা, তারপর খাওয়া দাওয়া।
হ্যাঁ, বেরিয়ে যান। হ্যাঁ।
তারপর ক্লাস। মতিন ভাই আসেন?
হুম। 4টের সময় ফিরেছে রাত।
হুম।
কালকে 4টে 5টা মাহফিল ছিল, হুজুরেরও 4টে ছিল।
আসছি।
খুব
তারপর ওনার এই অ্যাক্সিডেন্ট পরে এই হাতটা, বাঁ হাত, ডান হাতটা খুব অসুবিধা হচ্ছে, যন্ত্রণা করছে, মানে একটু এরকম করতে কষ্ট হচ্ছে সবসময়।
কদিন আগে?
এই স্পন্ডিলাইটিস হয়ে গেছে না, এই তো কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করেছিল রমজান মাসে।
প্রায় এক বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে একটা মাদ্রাসা ভিজিটে যাচ্ছিলেন, তখন ওই অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলেন, ড্রাইভিং করছিলেন।
ওসব চলে না এখন, ড্রাইভার ছাড়া করার ঠিক না। কটা থেকে মাদ্রাসা চলে শুরু? সকাল 8টা থেকে 12টা পর্যন্ত।
1:30।
তো টিফিন
না, টিফিন 8টা থেকে 11টা, 11টা থেকে 11টা 15, 15 মিনিট টিফিন।
হ্যাঁ, ব্যাগটা ভাইজানের গাড়িতে তুলে দিয়ে আপনি বেরিয়ে যান।
আর 1:30 থেকে 1:30টায় আজান, 1:50-এ জমা, তারপর খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যান। হ্যাঁ।
তারপর ক্লাস।
ক্লাস না, ক্লাস মাগরিব থেকে।
মানে তাহলে তার মধ্যে তাহলে সকাল থেকে ক্লাস কটা হচ্ছে
হ্যাঁ, বিশ্রাম আছে। ক্লাস হচ্ছে টোটালে 9টা।
রাত পর্যন্ত?
না, এই 8টা থেকে 11টা 5টা পিরিয়ড, 11টা 15 থেকে 1:30 4টে পিরিয়ড।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে 15 মিনিট একটা দেওয়া হয় টিফিন,
হ্যাঁ, জাস্ট একটু ছেলেদের রিলিজ দেওয়ার জন্য।
তারপর জোহরের নামাজ পড় আবার
জোহরের নামাজ পর খাওয়া দাওয়া।
কারিকুলাম।
ডবল করো, ডবল করো। তোমরা এত কিছু এ করছো কেন? পানি আসছে না, খাবার কোথায়?
জি, খাবার চলে এসছে।
পানি সরাও।
সবাই
ওনাকে শোনো না, ওনাকে ভেতরে ঢোকাও, এখানে দাও।
নওশাদ ভাই ভিতরে আসেন।
ড্রাইভার সাহেবকে।
ড্রাইভার সাহেব মনে হয় বাইরে আছে, ভাইয়ের সঙ্গে আরেকজন আছে।
এই চলে গেছে ইয়ে।
বাবু ভিতরে এসো।
তোমার।